ছাদ ঢালাইয়ের কাজ চলছে। ভাই আমার ছাদ ঢালাই দিচ্ছে।
এই পানি দিলে না মোটর দিয়ে হাট করায়।
দেখুন ছাদ ঢালাইয়ের কাজ চলছে। এই ছাদটাতে আমি পাইপ ওয়ারিং করলাম। ওনারা কিভাবে উঠছে দেখেন, এই দেখেন। বন্ধুরা, আজ আমি একটা ছাদে পাইপ ফেলার জন্য আসছিলাম। তো পাইপটা পুরো ছাদে পাইপটা ফেলেছি, ওয়ারিং করছি, তো সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। আসলে এই ছাদটাতে আমি সিম্পল একটা ওয়ারিং করতে চেয়েছিলাম, কিন্তু প্রথমে আমার এরকমই কথাবার্তা ছিল। তো পরবর্তীতে উনি এসে যে ডাইনিং হল আছে, ডাইনিং হলে একটু লাইটিংয়ের ডিজাইন টিজাইন হবে, যার কারণে চার কোনায় চারটে ঝাড়বাতি দেবে, এই একটা পরিকল্পনা উনি করছিলেন করছেন। তো সেটাই আর কি আমরা সিম্পল কায়দায় করছি। এই দেখেন, এই যে এটা হচ্ছে ডাইনিং, ঠিক আছে। এই ডাইনিংয়ের চারটে কোনা, একটা ওই একটা মিডিল পজিশন এবং ওই একটা, আর ওই যে ওইখানে আর একটা আছে। এই চারটে কোনা, এই চার কোনাতে চারটে ঝাড়বাতি হবে, যার।